হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনাদের imo আইডির ফলোয়ার এবং কি ফলোয়িং আপনারা হাইড করে রাখতে পারবেন। আপনারা অনেকেই আছেন, যখন আপনারা imo গ্রুপে যান তখন আপনাদের অনেকেই আপনাদের আইডি চেক দেয় যে আপনি কাকে ফলো দিয়েছেন বা আপনাকে কয়জন ফলো দিয়েছে। তো এখন থেকে চাইলেই আপনি সেগুলো ফলো এবং কি ফলোয়িং হাইড করে রাখতে পারবেন। আপনি ছাড়া আপনার ফলোয়ার এবং কি ফলোয়িং কেউই দেখতে পারবে না। তো চলুন কিভাবে সেটিংটি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো প্রথমে আপনারা যেটা করবেন, আপনাদের ইমোটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সবার উপরের দিকেই দেখবেন যে আপনাদের ইমোর প্রোফাইল আইডি এখানে শো করবে বা প্রোফাইল পিক শো করবে। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংটা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখবেন যে প্রোফাইল প্রাইভেসি নামে একটা সেটিং পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই প্রোফাইল প্রাইভেসি জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখবেন who can see my following এবং কি ফলোয়ার্স, জাস্ট এই সেটিংটা আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনাদের এভরিওয়ান বা মাই কন্ট্যাক্ট থাকতে পারে। আপনারা যেটা করবেন, এই যে আমার মতো নো বডিটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এই নো বডিটা সিলেক্ট করলে হবে কি, আপনারা হচ্ছে কাকে কাকে ফলো দিতেছেন বা আপনাকে কয়জন ফলো দিয়েছে এইগুলো চাইলেও অন্য কেউ দেখতে পারবে না, শুধু আপনিই দেখতে পারবেন যে আপনাকে কে কে ফলো দিয়েছে বা আপনি কাকে কাকে ফলো দিয়েছেন, ঠিক আছে। তো সব কিছু আপনার হাইড হয়ে থাকবে। তো অবশ্যই সেটিংটা আপনাদের অনেকেরই কাজে আসবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কি আপনারা কি ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে যাবেন। তাহলে নেক্সট ভিডিওতে সেই ধরনের ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব।